কবুতর হচ্ছে শখটা হচ্ছে শৌখিন জিনিস। কবুতর কিন্তু সবাই পালতে পারে না, আর কবুতর সবার কপালে সয় না। আর যার কপালে একবার লাগে গেছে, আর এই কবুতর পালা কিন্তু মুশকিল, এই কবুতর পালা কেউ ছাড়তেও পারে না। এই যে তিনটা কবুতর দেখতেছেন, এনে হচ্ছে দুইটা মাদি, এই যে একটা হচ্ছে নর। এই যে আমি প্রতিদিন সকালবেলায় কবুতরগুলোর এনে খাবার দেই, বাচ্চা আছে তাদের। আর ওই যে দেখেন আর একটা এখানে যায় পানি খাইতেছে। আয় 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 আয়, সব চলে গেছে। ও যে উপরে চলে গেছে দুইটা, খাওয়া মনে বেশি হয়ে গেছে। আর বাদ বাকিগুলো যে এখানে আছে কূপের মধ্যে, এই যে বাদ বাকিগুলো যে এখানে কূপে আছে। আয় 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 আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে। প্রতিদিন সকালবেলা এদেরকে খাবার দিই আমি, প্রতিদিন। অফিস থেকে দুপুরবেলা লাঞ্চ টাইমে এসে খাবার দেই, এখানে খাবার খায়। খাবার খাওয়ার পরে ওরা এই যে এখানে পাঁচটা পানি খায়। এটা হচ্ছে আমার পানির পট, এই যে দেখেন, এই যে এখানে এটা তো ওষুধ মিশানো আছে, পানিটা ময়লা হয়ে গেছে, এটা আমি সরাই দেবো। এই যে তিনটা কাঠ দিয়ে তারপর আমি ইয়া করে দিছি, পানির পাত্র রাখার জন্য সিস্টেম করে দিছি। তোরা আয় নিচে আয়, আয় আয় আয়। বাচ্চাগুলো ডাকতেছি, দুইটা বাচ্চা হয়েছে তো, অনেক বড় হয়েছে মোটামুটি মাশাল্লাহ। আয় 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 নিচে আয়, আয় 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 আয়। ও ডাকতেছি আসে না, দেখা যায় না, ওই দিক দিয়ে রৌদ্র তো। আয় আয় আয়, দেন খাবার তো ওই পাশে যায়, কি খায়, মাটি খায়। আয় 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 আয়।
বাচ্চাটা ওই যে দেখেন, এটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা কই চলে গেছে দেখছেন? টিনের চালের উপর চলে গেছে। ওনে যায় খাবার খাওয়ার লাগে, দেখেন কি করতেছে। ওই যে বাচ্চা, আহ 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 আহ, ওই যে দেখেন বাচ্চা, এটা হচ্ছে একটা বাচ্চা, ঠিক আছে? ওইটারই বাচ্চা ওইটা। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? ওরা শিখে গেছে, খাবার খায় টুকরায়। আহ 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 আহ। আমার এই নটটারে জানি কেডা জানি একটা আঘাত দিছে, ওই যে পাকনা নিচে দেখেন, মনে করেন যে ওই যে পাকনা নিচে একটু হালকা ক্ষত হয়ে গেছে, মানে অনেকটাই প্রায় ভাঙে যাওয়ার মতো হয়েছে। হয়তো বা ছিলাম না 10 দিন, এই জন্য হয়তো বা কেউ আঘাত দিছে। আর এই তিনটে মাশাআল্লাহ সুস্থই আছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।